আসানসোলের শহরে এক শপিং মলে দুষ্কৃতী তাণ্ডব। আসানসোলের শপিং মলে দুষ্কৃতী তাণ্ডব, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে তাণ্ডবের ছবি। দশ থেকে বারো জনের একটি দল মলের মধ্যে প্রবেশ করে, দুজন যুবকের ওপর হামলা চালায় দুষ্কৃতীদের দল, মাথায় গুরুতর আঘাত পান ওই দুই যুবক। ঘটনা তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ। ইতিমধ্যে যে খবরের দিকে আমরা চোখ রেখেছি, আসানসোল শহরে এক শপিং মলে দুষ্কৃতী তাণ্ডব, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সেই তাণ্ডবের ছবি। দশ থেকে বারো জনের একটি দল মলের মধ্যে প্রবেশ করে, দুই যুবকের ওপর হামলা চালায় দুষ্কৃতীদের দল, মাথায় গুরুতর আঘাত পান ওই দুই যুবক। ঘটনা তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ। সেই সিসিটিভি ফুটেজ কিন্তু ইতিমধ্যেই আপনাদের সামনে রয়েছে, যেখানে আসানসোল শহরের একটি শপিং মলে দুষ্কৃতী তাণ্ডব, সেই তাণ্ডবের ছবি কিন্তু সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, যেখানে দশ থেকে বারো জনের একটি দল মলের মধ্যে প্রবেশ করে। আরো বিস্তারিত আপডেট নেব এই বিষয়টি সম্পর্কে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, কি জানা যাচ্ছে এই দশ থেকে বারো জনের যে দল এই তাণ্ডব চালিয়েছে একেবারে শপিং মলের সামনে, যে সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে, কি জানা যাচ্ছে তাদের সম্পর্কে?
দেখো, যেটা জানা গিয়েছে দশ বারো জনের একটি দল তারা আচমকায় শপিং মলের যে পার্কিং রয়েছে সেখানে তারা পৌঁছায় এবং তখনই কিন্তু সেখানকার দুজনের সাথে তাদের বচসা হয় এবং তারপরে দেখা যায় বচসার জেরে দুপক্ষের একেবারে হাতাহাতি এবং মারধর করা হয় দুজনকে এবং দুজন কিন্তু ইতিমধ্যেই আহত হয় এবং ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে যেহেতু এটি শপিং মলে পার্কিং এই ধরনের ঘটনায়। এবং খবর পেয়ে আসানসোল উত্তর থানার পুলিশ বাহিনী পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাদের খোঁজ চালানো হচ্ছে এবং কেন তারা এই ধরনের ঘটনা ঘটলো বা কেন এই ধরনের তাণ্ডব চালালো এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত করছে। তবে শপিং মলের কর্মী থেকে যারা দোকান মালিক রয়েছেন তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত এই ধরনের ঘটনায়, তারাও কিন্তু তাদের ব্যবসা একেবারেই আতঙ্কিত হয়ে পড়েছেন। পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয়েছে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সে ব্যাপারে তারা একেবারেই তদন্ত করছেন এবং যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন তাদের মধ্যে ইতিমধ্যে ব্যবস্থা নেবেন। তবে এই মুহূর্তে যেহেতু সিসিটিভি ভাইরাল হওয়ার পরে কিন্তু একেবারেই এই ঘটনায় আতঙ্কিত হয়েছেন এলাকার মানুষও। পুলিশ সব দিক খতিয়ে দেখে কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে।
ছোটন, এটা কি কোনো দুই গোষ্ঠীর মধ্যে মারামারি ঘটনা না লুটপাটের ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, প্রাথমিকভাবে জানা গিয়েছে যে যারা মারধর করেছে অর্থাৎ তারা কোনো একটা দল এবং তারা তাণ্ডব চালিয়েছে এবং সেই পার্কিং এলাকায় তাদের সঙ্গে দুই যুবকের বচসা হয় এবং ঠিক কি কারণে বচসা বা কেন ওই দুই যুবককে মারধর করা হলো ইতিমধ্যে পুলিশ তাদেরকে বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। তবে এখনো পর্যন্ত কি কেন তাণ্ডব চালালো বা কি কেন এই ধরনের ঘটনা ঘটালো পুরোটা কিন্তু তদন্ত করছে। তবে এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে।
বেশ, ধন্যবাদ ছোটন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের সঙ্গে। একেবারে সিসিটিভিতে যেই ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে সেখানে কিন্তু দশ থেকে বারো জনের একটা দল মলের মধ্যে প্রবেশ করে এবং তারা রীতিমতো কিন্তু মারধরের ছবি ভাইরাল হয়েছে। সেখানে কিন্তু দুজন যুবক গুরুতর আঘাত পেয়েছেন এবং এই গোটা ঘটনাটি কি কারণে এই ঘটনাটি ঘটলো তার তদন্ত শুরু করেছে আসানসোল উত্তর থানার পুলিশ।